দ্বিতীয় অষ্টক। অদ্বৈত প্রভু যেমন গৌর এনেছিল, ভক্তিবিনোদে প্রভু তথা নিবেদিল। তাহারই আগ্রহে প্রভু এসেছিলে তুমি, বুঝালে সকলে তুমি ভারত পুণ্য ভূমি। ভারত ভূমিতে জন্ম হইল যাহার, জন্ম সার্থক করি কর পর উপকার। এই মহা মন্ত্র বাণী সর্বত্র প্রচার। তোমার বিরহে প্রভু সব অন্ধকার। তোমার করুণা সিন্ধু পুনঃবদ্ধ হল। এ বড়ই দুঃখ বুকেতে বাজিল। মহাপ্রভুর কথা বিনা সব কোলাহল। দেখিয়া বৈষ্ণব কুল বিরহ বহু বিরহ বিহ্বল। মায়াবদ্ধ জীব কুল পুনঃ অন্ধকারে। শান্তি খুঁজি মরে সব আকুল পাথারে। জীবের দরদ দুঃখী শ্রীল প্রভুপাদ, বিরহ বাসরে তব হেরি অবসাদ। श्रील भक्ति सिद्धांत सरस्वती ठाकुर श्रील प्रभुपाद की जय। श्रील प्रभुपाद की जय।
জয়।
आनंदे हरि।
জয়। হরি হরি বল।